না, আম্মু অনেক ভালো, আম্মু আমাকে অনেক আদর করে। আমি আসবো শুনে আম্মু কিন্তু সুন্দর একটা চেইন কিনে রেখে দিচ্ছে, এটা খুবই সুন্দর। তো আমি পরবো।
এই চেইনটা কুয়াশা অনেক পছন্দ করছে, পরে আমি কিনা ফেলছি।
হ্যাঁ, আম্মু গলে,
আজকে কুয়াশা খালামণি শ্বশুর বাড়িতে আমি চা বানাবো। জ্যোতি খালামণিরও সিরিয়াল আসতেছে।
কারণ এথিনা 7-8 বছর পর চা বানানোর পর এত ভালো হয়েছে যে এখন এথিনা রেগুলার বানাইতে হয়।
এখন শুধু চা বানানোর কথা মানে উঠলেই আমারে বলে আমি চা বানাইতে।
এথিনা বলে কি এখন বিপদে পড়ছে চা বানানো।
চা মানে আসলে আমি বিপদে পড়ছি।
আর এথিনার চা এত ভালো হওয়ার পিছনে কিন্তু চা পাতার গুণ সবচেয়ে বেশি।
আর
আর এই চা পাতাগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে চাখুর থেকে।
খুর পেজ থেকে
এথিনা অর্ডার করছে আমি আসা উপলক্ষে, কারণ আমি এক প্যাকেট নিয়ে যাব। আর আর এথিনা বানাবে।
ইউকেতে। আর আমরা কিন্তু অনেক বছর ধরে এই চাখুরের পেজেরই মানে চাখুর থেকে কিন্তু আমরা এই চা পাতাটা নেই। আর এটার মানে খুবই মজা হয়, কালারটাও খুবই সুন্দর হয়, মানে আমরা পুরো টোটালি মানে স্যাটিসফাইড এই চা পাতা দিয়ে চা বানাই।
এটা খুবই মজা।
তো এই তো এখন আমি পার্সেল আসছি একটু আগে, তো আমি এটা খুলে এখন হচ্ছে আমি চা বানাবো।
চা বানানো শুরু করবে।
ওইদিকে আমি হচ্ছে দুধ হয়ে গেছে অলরেডি, বলক আইসা পড়ছে, তো আমি এখন হচ্ছে নিয়ে যাব।
চা বানাও, ঢালো।
ওকে,
তো কিচ্ছু না,
চা মজা হওয়ার পিছনের রহস্য হচ্ছে এই চা পাতা। ওকে ওকে, ডান ডান।
তারপর সে ভালোই পারে, বললে আর ভুল হয়ে যায়, ঠিক না বলো?
আরো লাগবে এথিনা,
হ্যাঁ, আরো লাগবো।
কারণ আমরা রেগুলার বানাইতে বানাইতে বুড়ো হয়েছি, বুঝছো?
মা গো মা।
কয়জন খাবে চা?
চার তো কাপ অনেকগুলো।
বিস্কুট বিস্কুট খাবে না?
হ্যাঁ, ওকে।
বিস্কুটও দিও। যে মেয়ে চা বানাইতে পারে সে মেয়ে তাড়াতাড়ি বিয়ে হয়।
এথিনা তাড়াতাড়ি বিয়ে হয়ে যাক, আমরা এটাই চাই।
আমরা এটাই চাই।
ওফ, তোমরা আমার বিয়ের পিছনে লেগে গেছো,
আমরা কি এথিনার পাত্রর জন্য একটা অ্যানাউন্সমেন্ট দিব নাকি যে এথিনার পাত্র?
হ্যাঁ, আমরা পাত্র চাই, পাত্র চাই, একটা সুন্দর দেখে পাত্র চাই।
এই জন্য চুল অফ হয়ে গেছে। বেশি বিয়ে বিয়ে করলে।
জানবিমণি, রোজামণি সবাই বসে যাও, উপরে উঠে যাও একে একে। আমরা সবাই ঘুমাই একসাথে, মানে ওরাই রুমে ঘুমাই, ওদেরকেই রুম দিয়ে দিচ্ছি, আমার রুম, আর আমি ঘুমাই ফ্লোরিং করে। আরাম করে থাকো তোমরা। জানো একটা একটা আমাকে বেশি দিও।
Oh my god, thank you.
রোজামণিকে দাও একটা বিস্কিট নিয়ে আসো না।
বিস্কিট নিয়ে আসতেছি।
Oh my god, thank you. ও গরম গরম গরম।
ওকে, রাখো রাখো রাখো। সন্ধ্যার চা আড্ডা।
এই আড্ডাটা আমি অনেক মিস করি, বাংলাদেশের মধ্যে মানে এই আড্ডাটা হয় না।
কি খুশি নাকি?
একমাত্র বউ হওয়া অনেক ভাগ্যের, বুঝছো? আর সবাই এই ফিঙ্গারিংটা নিয়ে জানতে চাচ্ছিলেন, এটা কিন্তু আমার শাশুড়ি আমার বিয়ের পরের দিন আম্মু এটা গিফট করছিল।
হ্যাঁ।
এই ফিঙ্গারিংটা কিন্তু অনেক সুন্দর না?
হুম, একমাত্র বউ হওয়া আসলে ভাগ্যের ব্যাপার, সেটা তোমাকে না দেখলে বুঝতামই না।
হ্যাঁ,
তাই না, আম্মু অনেক ভালো, আম্মু আমাকে অনেক আদর করে। আমি আসবো শুনে আম্মু কিন্তু সুন্দর একটা চেইন কিনে রেখে দিচ্ছে, এটা খুবই সুন্দর, তো আমি পরবো।
এই চেইনটা কুয়াশা অনেক পছন্দ করছে, পরে আমি কিনা ফেলছি।
হ্যাঁ, আম্মু গোল্ডের দোকানে গেছিল, আমাকে দেখাইছিল, পরে আমি পছন্দ হয়েছে, পরে আমি বলছি আম্মু দাম বেশি থাক, আমি এখন কিনতে পারবো না।
হ্যাঁ
পরে আম্মু পরের দিন কিনে সুন্দর নিয়ে এসে আমাকে বলতেছে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, বাংলাদেশে আসলে দেখতে পারবো।
হুম,
পরে দেখি আম্মু বলতেছে তুমি পরো চেইনটা, পরাই দেন আম্মু।
হ্যাঁ, অনেক সুন্দর চেইনটা।
অনেক সুন্দর, কাছ থেকে দেখাও, দেখছো না?
আসলে অনেক সুন্দর। ও পেট পেট পেট। এখন।
হ্যাঁ, অনেক সুন্দর, সুন্দর লাগতেছে
দেখা যায়?
হুম।
শাড়ির সাথে এভাবে সুন্দর লাগে।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছে, কাছ থেকে দেখাও।
হ্যাঁ। হুম
আর আজকে কুয়াশা খালামণির দাদা শ্বশুর বাসায় দাওয়াত, তার জন্য।
হ্যাঁ, তার জন্য। আর আমি কিন্তু আমার বিয়ের কানের দুল পরে যেতেছি, এই কানের দুলগুলো কিন্তু আম্মুর দেয়া।
হুম,
কানের দুলগুলো এগুলো আমার খুবই পছন্দের।
অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। চেইনটাও অনেক সুন্দর হয়েছে।
হুম হুম।